আমি রাত্রে বের হয়েছি, ভাত রান্না করতে দিছি রাইস কুকারে, সেটা বের করে ঘরের মধ্যে ছিলাম। তারপরে বাইরে গেছি যে আবার ভাত হয়েছে, তার সুইচ ওটা তার ছাগলের বাইরে বের করেছে পেশাব করানোর জন্যে, সেটা বের করে একবার ঘরে আইসি, ভাত হয়েছিল না। পরে আবার গেছি, তখন হয়েছে, তখন সুইচটা ঘরের ভিতরে এসে দেখতেছি এখন আসলাম বসে রয়েছে ঘরের ভিতরে। তাছাড়া
আসলাম ঘরের ভিতরে ছিল।
হুম, তারপর?
আমি বলতেছি আপনি কিসের জন্য কছে কি কামাইছি তুমি জানো না? আমি কইছি না, যা আমি জানি না। তাছাড়া মুখ পাই দেয় কছে তুমি আশপাশে তো কিছু তো শুনেছো? আমি কইছি কোনো জোর করে ওরকমই করে আমার সাথে কথা বলতে বলতে তখন আমার স্বামী চলে আসছে। আমি জানতাম বলতে আমি ওসব কিছু জানি না, ও যে এইটা করছে আমি এটা কোনো সময় আমি আশা করি না।
হুম।
আমি বড় ভাইয়ের মতো ওর সম্মান করতাম।
আচ্ছা, এখন কি চান বলেন তো, আপনি কি চাচ্ছেন?
আচ্ছা।
আমি যোগ্য বিচার চাচ্ছি।
ও কি?
মারিছিল, মারার পরে আমার ভাইয়ের কাছে ফোন দিছিল, আমার চাচার আর আমার ভাইয়ের জাতি বলেছিল।
হ্যাঁ। আচ্ছা।
সত্য কথাই বলবা।
তারা আমি তো তার সঙ্গে কথা বলি নাই, কিন্তু সে চেষ্টা করছে যে আমার সঙ্গে সম্পর্ক করবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই বিষয়টা আমার শাশুড়ির কাছে বলেছিল।
আমার শ্বশুর শাশুড়ি সকলেই জানে যে ও এরকম কথাবার্তা বলেছে।
আচ্ছা। তারপর?
না, আমি তখন আসলামের বাড়ি কাজ করতাম, আমি সরে আইছি।
হুম। ও, কুপ্রস্তাব দিতে বলে আপনি চলে আসছিলেন।
এরকম মানে যখন বলেছে তখন আমি ওর বাড়ির থেকে চলে আসি।
আচ্ছা।
তখন আসলামের কিছুই হয়নি, আসলাম ওই রকমই বেরোয় চলে গেছে।
আচ্ছা, শুধু দোষটা আপনারই হচ্ছে এখন।
হ্যাঁ।
আর কোনো?
আমি কুমারখালী থানাতে একটা অভিযোগ দিয়েছি আমার বোনের বিষয়ে। আসলাম নামে একজন লোক, অর্থাৎ আমার বোনেরই ভাসুর, সে তার রুমেতে অনাকাঙ্ক্ষিতভাবে তার জোরপূর্বক মুখ চাপে ধরে ঘরে আটকায় রাখে, আটকায় তাকে নির্যাতন করতে চায়। তখন তার পাশের তার শ্বশুর এবং শাশুড়িরা তার রুম থেকে বাড়ায় এসে তার হাতে না তাকে ধরে এবং ধরার পরে তাকে তার নিজের লোক বলে বাইর করে তার সরাইয়া দেয়।